দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ভালো ও খারাপ দিকগুলি কী কী। ট্রু সায়েন্টিফিক astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, মৃগশিরা হলো মঙ্গল গ্রহের নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রতীক হলো হরিণের মাথা বা হরিণের মুখ। হরিণের মাথা প্রতীকটি মূলত এই নক্ষত্রের বৈশিষ্ট্যগুলিকে প্রতিফলিত করছে, অর্থাৎ প্রতীকটি কৌতূহল এবং শান্তিপ্রিয়তা এবং সমস্ত কিছুর মধ্যে সবথেকে যে সেরা জিনিসটা সেটি ধরার একটা মানসিকতা, সেটা কিন্তু মৃগশিরা নক্ষত্রের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এইবার আমরা আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ভালো ও খারাপ দিকগুলি কী কী। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটি লাইক কিন্তু দিয়ে দেবেন। আপনাদের যাদের মৃগশিরা নক্ষত্র আছে তারা নিজেদের সঙ্গে এই পয়েন্টগুলো কিন্তু মিলিয়ে দেখবেন এবং কারোর মৃগশিরা নক্ষত্র জানলে তাকেও কিন্তু শেয়ার করে দেখবেন, যাতে করে আপনার হাত ধরে তারাও এই বার্তাটা কিন্তু পায়। দেখুন, সর্বপ্রথম ভালো দিকের মধ্যে যে জিনিসটি এদের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হলো সৃজনশীলতা। অর্থাৎ এই নক্ষত্রের জাতক জাতিকারা সাধারণত সৃজনশীল এবং শিল্পকলায় পারদর্শী হয়ে থাকে। এদের মধ্যে নতুন কিছু করার কিন্তু সবসময় ইচ্ছে থাকে, যে কোনো রকমের ক্রিয়েটিভিটির মধ্যে এরা কিন্তু ইনভলভ থাকে এবং নতুন কিছুর মধ্যে এরা আগ্রহ প্রকাশ করে, সে কিন্তু শিখতে চায়। এই গুণটা কিন্তু এদের খুব ভালো গুণ বলে আমি অন্তত মনে করি এবং এরা আর্টিস্টিক লাইনে কিন্তু খুব উন্নতি করতে পারে। দ্বিতীয়, এদের মধ্যে যে গুণটি দেখতে পাওয়া যায় সেটি হলো সামাজিকতা। মৃগশিরা নক্ষত্রের জাতকরা সাধারণত মিশুকে হয়ে থাকে, অর্থাৎ এরা সামাজিক সম্পর্ক গড়তে কিন্তু খুব পারদর্শী হয়। অর্থাৎ আপনি যদি মিশুকে হন, আপনি লোকের সঙ্গে সহজভাবে মিশতে পারবেন। সেই হিসেবে কিন্তু এরা খুব সামাজিক হয়ে থাকে, যেহেতু সবাইয়ের সঙ্গে এরা মিশতে পারে। তিন নম্বর হলো কৌতূহলপূর্ণ মনের এরা কিন্তু অধিকারী হয়, অর্থাৎ এদের সমস্ত জিনিস জানার প্রতি ভীষণ রকম আগ্রহ থাকে, যা বিভিন্ন বিষয়ে কিন্তু দক্ষতা অর্জনে সাহায্য করে। চার নম্বর হলো ধৈর্যশীলতা। এই জাতকরা ধৈর্যশীল হয়ে থাকে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের লক্ষ্যে পৌঁছানোর জায়গায় কিন্তু সক্ষম হয়। পাঁচ নম্বর হলো বুদ্ধিমত্তা। এরা সাধারণভাবে খুবই বুদ্ধিমান হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান এরা বুদ্ধি প্রয়োগ করে কিন্তু করতে পারে। এইবার আমরা আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে খারাপ দিকগুলি কী কী। সর্বপ্রথম হলো উদ্বেগ প্রবণতা। এদের মধ্যে অতিরিক্ত উদ্বিগ্ন হওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়, যা কখনো কখনো কিন্তু নেগেটিভ প্রভাব এদের জীবনে ফেলে। দু নম্বর হলো অতি সংবেদনশীলতা। এরা অনেক সময় খুব সংবেদনশীল হয়ে পড়ে, যা এদের মানসিক কষ্ট অত্যন্ত মাত্রায় কিন্তু বাড়িয়ে দেয়। তিন নম্বর হলো অনিশ্চিততা, অর্থাৎ এরা অনেক সময় নিজেদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকেন এবং সিদ্ধান্ত বা ডিসিশন নিতে কিন্তু যথেষ্ট দ্বিধাগ্রস্ত হন। যে সিদ্ধান্তগুলো সহজভাবে নেওয়া যায় এরা কিন্তু জটিল করে ফেলে, অর্থাৎ কনফিউজিং একটা লাইফের মধ্যে এরা কিন্তু নিজে ঢুকে যায়। 4 নম্বর হলো অতিরিক্ত বিশ্লেষণ প্রবণতা। এরা অনেক সময় পরিস্থিতিকে অতিরিক্ত অ্যানালাইসিস বা বিশ্লেষণ করে, যা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সমস্যার প্রভাব ফেলে। 5 নম্বর হলো সংকোচপূর্ণ স্বভাব। কখনো কখনো এই জাতক জাতিকারা সহজেই আত্মবিশ্বাস বা কনফিডেন্সটা লস করে এবং এদের এই সমস্যার জন্য নিজেদের প্রকাশ করতে সংকোচ বোধ করে। অর্থাৎ কি নিজেদের যে প্রপার ওয়েতে কারুর কাছে এক্সপ্লেন করবে বা নিজের যে ভেতরে ভাবটা, সেই ভাবটা কারুর কাছে ধরবে বা তাকে দেখাবে, সেখানে কিন্তু এরা ব্যাকফুটে চলে যায়। তো এই সমস্ত জায়গাগুলো এদেরকে ঠিক করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্যান্য নক্ষত্রগুলিকে নিয়ে আলোচনা করব। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।